আসসালামু আলাইকুম এভরিওয়ান। শাড়ি কিনি আর নাই কিনি, TazDiyah-র জন্য একটা লাইক, একটা লাভ রিয়াক্ট তো হয়েই যাবে। সেই সাথে আমার কমেন্ট সেকশনে একটা কমেন্ট অবশ্যই চাই আপুরা। আর আজকে যে শাড়িগুলো দেখাবো আপনাদের সবার ফেভারিট মহেশ্বরীর ফার্স্ট যে স্লট আমি আপনাদেরকে দিয়েছিলাম সেটারই অন্য একটা ফ্লোরাল ডিজাইনসে এসছে, বাট ফ্যাব্রিক কোয়ালিটি সেম। মহেশ্বরী আপনারা হিউজ নিয়েছেন আমার পেজ থেকে। আমার রোজার টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে এই মহেশ্বরীগুলো। কী যে সুন্দর আপুরা, কী যে সুন্দর। হ্যাঁ, এই 10-15 হাজার টাকা দিয়ে একদম ওই জরি চুমকি পাথর খচিত শাড়ি না নিয়ে এই রকম একটা শাড়ি আপনার কালেকশনসে রাখেন। হিউজ এলিগেন্ট শাড়ি আপুরা। এই ধরনের একটা শাড়ি যদি আপনার ওয়ার্ড্রপে না থাকে, you will miss it আপুরা, you will miss it. অসম্ভব সুন্দর শাড়ি, ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে একদম টেনশন করবে না। ফ্যাব্রিক এগুলো হচ্ছে মহেশ্বরী ফ্যাব্রিক। আমি শাড়ি দেখানোর সময় ফ্যাব্রিক ডিটেইল বলে দিব, তার উপর বেনারসি ওয়ার্ক করা। হ্যাঁ, খুবই গর্জিয়াস শাড়ি এবং সবচেয়ে কথা হচ্ছে খুব নিশ ফ্যাব্রিক এগুলো। হ্যাঁ, এগুলো খুব মানে যেসব আপুরা খুব ফ্যাব্রিক নিয়ে খুবই মানে খুঁতখুঁতে থাকেন, না আমার ফ্যাব্রিকটা আরামদায়ক চাই চাই, হ্যাঁ, তাদের জন্য এই শাড়িগুলো খুবই মানে খুব খুঁতখুঁতে আপু যারা আছেন ফ্যাব্রিকের ব্যাপারে, তাদের জন্য এই শাড়িগুলো বেস্ট বেস্ট শাড়ি। হ্যাঁ, আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো। মহেশ্বরী আমার পেজ থেকে রোজার সময় গিয়েছিল 3880-তে গিয়েছিল। অ্যাকচুয়ালি আমার সেম প্রাইসই ধরার কথা। আজকে আমি এগুলোর উপর 200 টাকা ডিসকাউন্ট অফার করতে পারবো। আজকে যাবে এগুলো 3600 টাকায়, 3600 টাকা যাবে প্রত্যেকটা শাড়ি। 3600 না, সরি, আমার একটু ক্যালকুলেশন করতে হবে, ওয়েট ওয়েট ওয়েট। 3620 টাকায় যাবে প্রত্যেকটা শাড়ি, 3620-তে যাবে। আমি প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। ডেলিভারি চার্জ চট্টগ্রামের ভিতর 80 টাকা, চট্টগ্রামের বাইরে 100।